আর বন্ধুরা, আজকে রেসিপি কি দেখুন, আজকে হবে ইলিশ পোলাও। মিডিয়াম সাইজের এই যে মাছ এনেছে, আর এদিকে এই যে রুই মাছ এনেছে মিডিয়াম সাইজের, রুই মাছটা ভাজা হবে। এদিকে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এই যে ভেজে নেব। এই যে বন্ধুরা, মাছগুলো সব আমি ভেজে নেব, একটু হালকা করে ভাজবো। ইলিশ পোলাও করবো, তাই পোলার মাছটা বেশি ভাজতে হয় না, হালকা করে। এই যে বন্ধুরা, সব মাছগুলো আমি ভেজে, এই যে কিছু বাকি আছে এটাও ভেজে তুলে নেব। এই যে বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে আমার। এই যে আমি গরম জল বসিয়ে দিয়েছি, যে পোলাওটা হবে আমার। পোলার জন্য আমি নিয়েছি এই যে দেখুন হাফ কিলো গোবিন্দভোগ চাল নিয়েছি, আর এই যে কাজু কাজু কিশমিশ আছে একসাথে, আমি সব একসঙ্গে মেখে নেব ঢেলে দিয়ে। এই যে দেখুন, আমি একবারে সব আমি ঢেলে দিলাম কাজু কিশমিশ, আর দেব এক চামচ লবণ, লবণটা স্বাদ মতন। এই যে দেখুন, এই যে আর আমি ঘিটা ঢেলে দিলাম একসাথে, আমি ঘি দিয়ে মেখে নেব সুন্দর করে। আমার সব একসাথে ঘি দিয়ে মাখার পরে আমি হালকা, যেহেতু এটা আমি হলুদ কালার করব, তাই আমি এখানে একটু হলুদ দিয়ে দেব। এই যে দেখুন আমার মাখা হয়ে গেছে, এখন আমি একটু হলুদ দিয়ে দেব। বন্ধুরা, আপনারা চাইলে সাদা পোলাওটাও করতে পারেন, কিন্তু আমি একটু হলুদ দিয়ে দিলাম। আবার আমি হলুদ দেওয়ার পরে মেখে নিলাম। আমি চালটা আগেই ধুয়ে জল জড়িয়ে নিয়েছিলাম। এই যে দেখুন মাখা হয়ে গেছে আমার। এই যে বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিলাম, ঘি দিয়ে দেবো এখন। কড়াইটা গরম হলে ঘি দিয়ে দেবো। এই যে বন্ধুরা, ঘি দিয়ে দিলাম, আর একটু লাগবে। ঘিটা গরম হলে আমি এখানে দেবো গরম মশলা সম্বার দেবো, আর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আর দেবো এই যে দেখুন আদা জিরে লঙ্কা সব বেটে রেখেছি, এগুলো দিয়ে কষিয়ে নেব সুন্দর করে। আর আমি পেঁয়াজের একটু বেরেস্তা বানিয়ে নেব। বন্ধুরা, বেরেস্তাটা আমি ঘি দিয়ে ভেজে নিলাম, তাতে বেশি ভালো লাগে খেতে, স্বাদ বেশি হয়। বন্ধুরা, যেহেতু আমি পোলাও রান্না করব, তাই আমি একটু গরম মশলা থেতো করে দিয়েছি, একটু তেজপাতা দিয়েছি। দেখুন ভালো করে ভেজে নেব। তারপরে এই যে মশলাটা সব দিয়ে দেব, ভালো করে ভেজে নেব।
এই যে বন্ধুরা, আমি বলেছিলাম না একটু অন্যরকমভাবে করব, তো আমি দুই চামচ নারকেল কোড়া দিয়ে দিলাম মশলার সাথে, এটাও আমি ভেজে নিলাম। আর আমি যে চালটা মেখে রেখেছিলাম সেটাও সুন্দর ভেজে নেব। আমি অন্য দিনের সাথে একটু আলাদাভাবে করব। চালটা ভাজা হয়ে গেছে প্রায়। আর দিলাম আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা। এই যে বন্ধুরা দেখুন আমার ভাজা হয়ে গেছে। আর দুই রকমের এই যে দেখুন দুটো লাল লঙ্কা দিয়েছি আর দুটো সবুজ মানে গ্রিন লঙ্কা। আর বেরেস্তাটা আমি পোলাওটা নামাবার আগে সরিয়ে দেব। নারকেল দিয়ে যদি ভাজা যায় চালটা দারুণ একটা ঘ্রাণ বের হয়। এই যে বন্ধুরা গরম জল করে রেখেছিলাম, আমি দিয়ে দিলাম জলটা। এই দেখুন জলটা দেওয়ার পরে কত সুন্দর লাগছে কালারটা আরও। আমার যখন হাফ হয়ে আসবে চাল সেদ্ধ, তারপরে আমি মাছ দিয়ে দেবো ইলিশ মাছটা। মাংস দিয়ে রান্না করলে আগে চালটা ব্রাউন কালার ভেজে নিই আমি, কিন্তু আজকে আমি যেহেতু ইলিশ পোলাও করব তাই আমি এভাবে নিয়েছি বন্ধুরা। আপনারাও করে খেয়ে দেখবেন এইভাবে, দারুণ লাগে খেতে। এই যে বন্ধুরা আমি মাছটা এখন দিয়ে দিলাম। মাছগুলো এইভাবে দিয়ে আমি সুন্দর করে ঢেকে দেব, যেভাবে বিরিয়ানি হয় ঠিক সেইভাবে। এই যে দেখুন বন্ধুরা এখন বেরেস্তাটা আমি ছড়িয়ে দেব। এই যে আর এক চামচ ঘি দিয়ে দিলাম উপরে দিয়ে, ঢেকে দিয়েছিলাম বন্ধুরা পাঁচ মিনিট। আমি দেখুন কত সুন্দর হয়েছে। আর এই পোলাওটা খেতে হয় একদম গরম গরম, খেতে দারুণ লাগে ইলিশ পোলাও। আমার ইলিশ পোলাও কেমন হয়েছে বন্ধুরা জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।